দর্শক আসসালামু আলাইকুম, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আসলে খুবই শখ করে জিনিস যদি গড়ে তোলা হয়, যদি এই জিনিসটি যদি আপনার হারিয়ে যায় ভীষণ খারাপ লাগে। আর সেটা তো আর কি বলবো, এখানে তো এগুলো খুঁজেও পাওয়া যায় না। বিগত দুই বছর ধরে জিনিসটা আমি তিলে তিলে করে গড়ে বড় করতেছি, কিন্তু এভাবে যেটা হারিয়ে যাবে আমি কখনো কল্পনা করি নাই। আসলে আমি খুবই শখ করে এগুলো করে থাকি, আর যারা আমার মতন করেন তারা তো অবশ্যই জানেন। শখের তোলা আশি টাকা, যদি শখের কোনো জিনিস হারিয়ে যায় তাহলে যার হারায় সে একমাত্র বুঝে। আমি কিন্তু বিকেল ছয়টা থেকে এই যে আটটা পর্যন্ত আমার পুরাটা এরিয়ার মধ্যে হাঁটতেছি আর দেখতেছি কেউ কোথাও রাখছে কিনা। কত চিপা চাপা ডাস্টবিনের এই যে উপরে গ্লাস মানে বাসার উপরে সাইড মাইড সবগুলো দেখতেছি, কোথাও নি কেউ রাখছে কিনা। আসলে আমি তো খুঁজতে খুঁজতে হয়রান, কি করব, পা ব্যথা হয়ে গেছে, তারপর হাঁটতেছি। কি বলবো যে শখের তোলা আশি টাকা, অন্য জিনিস হারিয়ে গেলে নেওয়া যায়, কিন্তু যে জিনিসটা হারিয়ে গেছে এটা এখানে খুঁজলেও কিন্তু আপনার পাওয়া যাবে না। ভাই বাংলাদেশের খালি চোর নেই, চোর কিন্তু ভাই সব জায়গায় আছে। আল্লাহর ওই পাক পবিত্র জায়গায় সৌদি আরবও কিন্তু চোর আছে, কিন্তু চোরের একটা রকম থাকে। আমার এই জিনিসটা চুরি করবে আমি কিন্তু কখনো কল্পনা করতে পারি নাই। কিন্তু আমাদের এখানে ইথিওপিয়ার কিছু লোক আছে এগুলা চুরি করে, আফ্রিকারও কিছু লোক আছে, কিন্তু এরা এত খারাপ, মানে কোনো কিছু সুযোগ পাইলে তারা নিয়ে যায়। আর অন্যান্য দেশে যুদ্ধ দেশগুলোর থেকে কিছু মানুষ এখন এসে বসে গেছে, এরাও কিন্তু মাঝে মধ্যে কেউ মানে পাকে পোকে চোর পাওয়া যায়। আসলে জিনিস রেখে দিলে বোঝা যায় কে চোর আর কে ভালো। এমনিতে সবাই হুজুর, কিন্তু আপনার প্রকৃত চোর খুঁজে আপনি পাবেন না। তাই আমার এই জিনিসটা আমি আসলে হারাই গেছেন কাকে কি বলবো নিজেও জানি। ভাই খুঁজতে খুঁজতে তো পুরোটাই টায়ার্ড। তো আপনারা হয়তো বা ভাবেন কি জিনিসটা আমার হারাই গেছে, সেটা আমি একটু বলি। আমার আসলে হারাইছে একটি গাছ, গাছ মানে আমার কচু গাছ। আমি এটাকে দুটি সামারে আমি এটাকে ঘরে নিয়ে রেখেছি।
তো অনেকে বলবেন যে কচু গাছ হারাইছে, এত খোঁজা লাগে কিনা। ভাই, সব কিছু কিনলে পাওয়া যায়, কিন্তু যে আমাদের দেশের যে সবজি গাছগুলি, এটা তো আমি এখানে পাবো কোথায়? আমেরিকা, লন্ডন বিভিন্ন জায়গায় অনেক ভাইরা দেখছি চারা বিক্রি করে, আমাদের এখানে তো ওরকমভাবে কেউ চারা বিক্রি করে না যে আমি কিনে নিয়ে আসব। তাই আমার এই দুই বছর যে আমি এই যে কচু গাছটা আমি শীতের সময় ঘরের ভিতরে নিয়ে আসতাম, আবার বাইর করতাম। তো এই গাছটি বিশ্বাস করবেন না, আমি সারটা দিছি আর গাছটি মনে হারাই যাবে বলে মানে এরকম হয়েছে। এত বিশাল বড় বড় পাতা হয়েছে, আর দুই তিনটি ডোগা নিলে আপনার অনায়াসে এক বালা মানে আপনারা দুই তিনজন খেতে পারবেন, ওরকম মানে গাছটা হয়ে গেছে। তো এরকম জাপটা মারে গাছটা হয়েছে, আর টপটাও ছিল অনেক বড়। তো আমার মনে হয় যে চুরি করেছে সে হয়তো বা ফুল গাছ ভেবে মানে এটা নিয়ে গেছে, কারণ যে এটা এত সুন্দর চারিদিক দিয়ে পাতাগুলো ছড়ানো ছিল আর বিশাল বড় বড় পাতা ছিল। তো আমার মনে হয় ফুল গাছ ভেবে নিয়ে গেছে, কিন্তু আমার তো ফানি দিতে গিয়ে দেখি আমার গাছটা এনে আমার মাথার উপর তো মনে হচ্ছে বাঁশ পড়ছে এরকম। যে আসলে আমি মানে ভালো রোদ পাওয়ার জন্য আমি নিচে গেটের সামনে রেখেছিলাম, কিন্তু অথচ আমার ব্যালকনিতে আমি রাখতে পারতাম, কিন্তু বিভিন্ন ধরনের গাছ আছে তো তাই ভাবলাম যে গেটের সামনে গাছটা রেখে দিয়ে আসি, কোনো সমস্যা হবে না, দেখতেও সুন্দর। বাসার যে যে বাসা থাকে না ওইখানে কেউ কিছু বলবে না, কারণ এটা বোঝা যায় না, বোঝা যায় যে এটা একটা ফুল গাছের মতো। এদেশে তো মানুষের চিনবে না এটা কচু গাছ না কি গাছ। এখন তো দেখি ভাই দিয়েছে ভালোর জন্য, দেখি আমার গাছটাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।